আলাইকুম। আপনি নতুন অথবা পুরাতন ফোন কিনবেন ভাবছেন, এখন আপনি ফোন কিনতে গেলে ফোনটা ঠিক আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? এটা আপনাকে বিভিন্নভাবে আপনি পরীক্ষা করে নিতে পারবেন। আপনি বিশেষ করে এই ফোনটি যে কোনো একটি ফোন আপনি হাতে নিন, হাতে নেওয়ার পরে সেই ফোনটি আপনি চেক দিবেন। চেক দেওয়ার পরে যদি দেখেন যে এই সব কিছু ঠিক আছে, তাহলে আপনি সেই ফোনটি নেবেন। যদি একশো পার্সেন্ট সবগুলোতে ঠিক আসে, তাহলে আপনি বুঝবেন যে আপনার মোবাইল ঠিক আছে। আচ্ছা, আমার হাতে যে ফোনটি রয়েছে সেই ফোনটির নাম হচ্ছে রিয়েলমি। তাহলে চলুন আমরা রিয়েলমি ফোনটা কীভাবে চেক দিব, আমরা সেই জিনিসটা আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। আপনারা রিয়েলমির মতো আদার্স যেগুলো ফোন রয়েছে সেই ফোনগুলো আমার এখানে কোড নাম্বার দেওয়া আছে, সেই কোড নাম্বার অনুযায়ী যদি ডায়াল করেন তাহলে আপনার যেই ফোনটি ঠিক আছে কি না সেটা আপনি বুঝতে পারবেন। চলুন তাহলে আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, আমরা আমি আপনার সাথে এই যে একটা কয়েকটা কোড শেয়ার করছি, অপো অবলিক রিয়েলমি। রিয়েলমির জন্য কোড হচ্ছে star hash eight double nine hash. তাহলে চলুন আমরা আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই। আচ্ছা, এখন যদি আমি প্র্যাকটিক্যালি দেখাতে যাই, সো আমরা ডায়াল প্যাডে চলে যাব। তাহলে আমরা ডায়াল প্যাডে যাই। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে ডায়াল করি। হ্যাঁ, দেখুন এটা যে আমি ডায়াল করলাম, ডায়াল করার পরে আমাদের এটা চলে আসছে। এটা চলে আসার পরে আমরা দেখেন তিন নাম্বার, এই তিন নাম্বার এই মেনুতে অটোমেটিক টেস্ট, এটাতে আমরা চাপ দিব, দিলে সব কিছু অটোমেটিক চলে আসা শুরু করবে। দেখুন এই যে এখন আমরা স্ক্রিনে একবার টাচ দিব, দেখুন অন্য কালার ধান থিম আসছে। পর্যায়ক্রমে একটার পর একটা থিম আসবে। আপনি চাপ দিতে থাকবেন, একবার করে নক করবেন, একটা করে টেস্ট আপনাকে দেখাবে। ঠিক আছে, এইভাবে দেখাইতে এইভাবে টাচ করতে থাকবেন, ব্যাস আপনি এটা ভাইব্রেশনটা ঠিক আছে কিনা দেখুন, টেস্ট ভাইব্রেশন অটোমেটিক শুরু হয়ে গেল, বাস এটা পাস। আমরা এই পাসের উপরে চাপ দিব। এরপর দেখুন টেস্টিং don't touch, এখন এটা যখন ই করব তখন আমাদের এটা এইভাবে টাচ করব, তারপরে আবার পাস। এরপরে আবার আমরা ব্যাকে যাব, পাস পাসে চাপ দিব। আচ্ছা, আমরা এগুলা পাস করে নিচ্ছি, আমি খুব দ্রুত আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা যখন হয়ে যাবে সবগুলো আমি ব্যাগে আসবো, পাশে চাপ দিব, ওপেন। আচ্ছা, ওয়ান সেকেন্ড, আচ্ছা ওয়ান সেকেন্ড হয়ে গেল, এটা পাস। আচ্ছা, তার পরবর্তীতে আবার দেখেন এটা এই যে ব্যাক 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 বাটনে চাপ দিব, তারপর আমরা এই পাসে চাপ দিব, আবার ব্যাক বাটনে চাপ দিব, পাস, এই যে যেগুলা ওকে, অর্থাৎ এখানে টিক উঠছে সবগুলাই ওকে হয়ে যাচ্ছে দেখেন। হ্যাঁ, আমরা আবার ব্যাক বাটনে চাপ দিব, আবার এই পাশে চাপ দিব।
আচ্ছা, এরপরে যখন এটা আসবে এরপরে আবার ব্যাক বাটনে চাপ দিব, এখানে আবার পাঁচে চাপ দিব। এরপরে এই আসার পরে এটা আবার ব্যাক বাটনে চাপ, পাঁচ চাপ, ব্যাক বাটন পাঁচ। আচ্ছা, এখন এই যে পাঁচ, এই আপনি যে পাস হয়ে গেছেন, এই যে দেখুন আপনার ফোনটা একশো পার্সেন্ট ওকে। আপনি এই ফোনটির কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এখানে সবগুলাতেই কি টিক চিহ্ন দেখাচ্ছে। যদি এই সবগুলাতে এরকম টিক চিহ্ন দেখায় তাহলে বুঝবেন আপনার ফোনটি সেটা নতুন হোক আর পুরাতন হোক একশো পার্সেন্ট সব কিছুই ঠিক রয়েছে। আচ্ছা, এলসিডি টেস্ট, অর্থাৎ এখানে আপনার একটি ফোনের যা কিছু রয়েছে, ক্যামেরা থেকে শুরু করে কল থেকে শুরু করে অল এভরিথিং এখানে দেওয়া রয়েছে। যদি দেখেন কোথাও একটি ক্রস চিহ্ন আসলো তাহলে বুঝবেন সেই ফোনটিতে প্রবলেম রয়েছে। যে ফোনটিতে যদি কোনো একটা ক্রস আসে বলবেন এই জিনিসটাতে প্রবলেম রয়েছে। সেটা আপনাকে এই ভিডিওর মাধ্যমেই আমি যেভাবে বলছি এইভাবে যদি আপনি দেখেন কোনো একটা ক্রস আসছে, এই সেই ফোনটি আপনারা কিনবেন না। কারণ সেই ফোনটা সেই জায়গাতেই, সেটা ফ্ল্যাশ হোক, ক্যামেরা হোক, ভয়েস হোক, যে কোনোটাতে হোক, সেইখানে একটি প্রবলেম রয়েছে। ক্রস আসলেই প্রবলেম, ক্রস না আসলেই ওকে। সবগুলো ওকে হলেই আপনার ফোন একশো পার্সেন্ট ঠিক রয়েছে, সেই ফোনটি আপনি নিতে পারেন নির্দ্বিধায়, এতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।